খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির গবেষকরা অ্যালার্জির প্রতিক্রিয়া এড়াতে প্রথম লক্ষ্যযুক্ত চিকিৎসা তৈরি করে ফেলেছেন, যা চুলকানি, আমবাত এবং জলযুক্ত চোখের মতো হালকা লক্ষণ থেকে শ্বাসকষ্ট এবং সম্ভাব্য মারাত্মক পরিণত সহ গুরুতর অবস্থা পর্যন্ত পরিবর্তিত করে দিতে পারে। নতুন থেরাপির বিকাশের জন্য গবেষকরা অ্যালার্জিকে বা অ্যালার্জির প্রতিক্রিয়ার জন্য দায়ী নির্দিষ্ট ইমিউন কোষগুলি, মাস্ট সেল নামে পরিচিত যেগুলি, বন্ধ করতে সক্ষম অ্যান্টিবডিগুলির সাথে ন্যানো পার্টিকেলগুলি সজ্জিত করেছেন। ন্যানো পার্টিকেল একটি অ্যালার্জেনও বহন করে যা রোগীর নির্দিষ্ট অ্যালার্জির সাথে মিলে যায়। উদাহরণস্বরূপ, যদি একজন ব্যক্তির চীনাবাদাম থেকে অ্যালার্জি থাকে, তাহলে ন্যানো পার্টিকেল একটি চীনাবাদাম প্রোটিন বহন করে। এই দ্বিপদক্ষেপ পদ্ধতিতে অ্যালার্জেন নির্দিষ্ট অ্যালার্জির জন্য দায়ী সুনির্দিষ্ট মাস্ট কোষগুলিকে নিযুক্ত করে এবং তারপরে অ্যান্টিবডিগুলি শুধুমাত্র সেই কোষগুলিকে বন্ধ করে দেয়। এই অত্যন্ত লক্ষ্যবস্তু পদ্ধতি সম্পূর্ণ প্রতিরোধ ব্যবস্থাকে দমন না করেই নির্দিষ্ট অ্যালার্জি প্রতিরোধ করতে থেরাপিকে সক্ষম করে। একটি মাউস স্টাডিতে লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি না করেই অ্যালার্জির প্রতিক্রিয়া প্রতিরোধে থেরাপি একশো শতাংশ সাফল্য দেখিয়েছে। গবেষণাটি নেচার ন্যানোটেকনোলজি জার্নালে প্রকাশিত হয়েছে। এটি মাস্ট কোষকে বা মাস্ট কোষকে বাধা দেওয়ার জন্য প্রথম ন্যানোথেরাপি হিসাবে চিহ্নিত করে। এইভাবে একটি নির্দিষ্ট অ্যালার্জেনের প্রতি অ্যালার্জির প্রতিক্রিয়া প্রতিরোধ করে। বর্তমানে বিশেষভাবে মাস্ট কোষগুলিকে লক্ষ্য করার জন্য কোনো পদ্ধতি উপলব্ধি নেই, বলছেন উত্তর পশ্চিমাঞ্চলের ইভান স্কট, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। আমাদের কাছে যা আছে তা হলো উপসর্গের চিকিৎসার জন্য অ্যান্টিহিস্টামাইনের মতো ওষুধ, এবং এগুলি অ্যালার্জি প্রতিরোধ করে না। মাস্ট কোষগুলি ইতিমধ্যে সক্রিয় হওয়ার পরে তারা হিস্টামাইনগুলির প্রভাবকে প্রতিহত করে। আমাদের যদি নির্দিষ্ট অ্যালার্জেনের প্রতি সাড়া দেয় এমন মাস্ট কোষগুলিকে নিষ্ক্রিয় করার উপায় থাকে, তাহলে আমরা অ্যানাফিল্যাক্সিসের মতো গুরুতর পরিস্থিতিতে বিপজ্জনক প্রতিরোধের প্রতিক্রিয়া বন্ধ করতে পারি এবং সেই সাথে মৌসুমি অ্যালার্জির মতো কম গুরুতর প্রতিক্রিয়াগুলি বন্ধ করতে পারি। সবচেয়ে বড় অপূরণীয় প্রয়োজন হলো অ্যানাফিল্যাক্সিসে, যা জীবনের চলে যেতে পারে, হুমকি দিতে পারে, বলছেন উত্তর পশ্চিম অঞ্চলের ডক্টর রুশ বোচনার, একজন অ্যালার্জি বিশেষজ্ঞ এবং অধ্যয়নের সহলেখক। কিছু কিছু ক্ষেত্রে মৌখিক ইমিউনোথেরাপির কিছু রূপ সহায়ক হতে পারে, কিন্তু বর্তমানে আমাদের কাছে কোনো এফডিএ অনুমোদিত চিকিৎসার বিকল্প নেই যা ক্রমাগতভাবে আপত্তিকর খাদ্য বা এজেন্টকে এড়ানো ছাড়া এই ধরনের প্রতিক্রিয়া প্রতিরোধ করে। অন্যথায় এপিনেফ্রিনের মতো চিকিৎসা গুরুতর প্রতিক্রিয়াগুলির চিকিৎসার জন্য দেওয়া হয়, সেগুলিকে প্রতিরোধ করে না। খাদ্য অ্যালার্জির জন্য একটি নিরাপদ এবং কার্যকর চিকিৎসা থাকলে এটি কি দুর্দান্ত হবে না, যা ধারাবাহিকভাবে খাদ্যের মধ্যে একটি খাবারকে পুনর্প্রবর্তন করা সম্ভব করে যা আপনাকে কঠোরভাবে এড়াতে হবে। স্কট উত্তর পশ্চিমাঞ্চলীয় মার্ক কর্মিক স্কুল অফ ইঞ্জিনিয়ারিংয়ের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কে ডেভিস অধ্যাপক এবং বায়ো ন্যানোটেকনোলজির জন্য সিমসন কোয়ারি ইনস্টিটিউট অফ ন্যানোটেকনোলজির জন্য আন্তর্জাতিক ইনস্টিটিউটের সদস্য। বোসনার হলেন North Western University Feinberg School of মেডিসিনের এবং স্যামুয়েল এম ফেইনবার্গ এমিরেটাস অধ্যাপক। কাগজটির প্রথম লেখক হলেন ফানফান ডু, স্কটের গবেষণাগারে একজন পোস্ট ডক্টরাল ফেলো, যিনি সহ প্রথম লেখক ক্লেন্টন বিশ্বের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন। একজন পিএইচডি প্রার্থী বোচনার এবং স্কট উভয়েরই সহ পরামর্শদাতা এবং ইয়াংলি একজন পিএইচডি স্কট ল্যাবের প্রার্থী। মানবদেহ জুড়ে সমস্ত প্রায় সমস্ত টিস্যুতে অবস্থিত মাস্ট কোষগুলি প্রাথমিকভাবে অ্যালার্জির প্রতিক্রিয়ার জন্য দায়ী বলে পরিচিত, তবে তারা রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ এবং পরজীবীদের বিরুদ্ধে লড়াই সহ আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতএব অ্যালার্জির মতো প্রতিক্রিয়া প্রতিরোধের জন্য মাস্ট কোষগুলি সম্পূর্ণরূপে নির্মূল করা সবথেকে আগে দরকার এবং স্বাস্থ্যকর প্রতিক্রিয়াগুলির জন্য ক্ষতিকারকও হতে পারে। যদিও কিছু ওষুধের বিকাশ চলছে, বর্তমানে এমন কোনো এফডিএ অনুমোদিত ওষুধ নেই যা মাস্ট কোষগুলিকে বাধা দেয় বা নির্মূল করতে পারে। বোসনা লিখছেন এবং বলছেন, এটি প্রধানত কঠিন হয়েছে কারণ যে ওষুধগুলি মাস্ট সেল অ্যাক্টিভেশন বা বেঁচে থাকাকে প্রভাবিত করতে পারে সেগুলি মাস্ট সেল ব্যতীত অন্য কোষগুলিকেও লক্ষ্য করে এবং এইভাবে অন্যান্য কোষের ওপর প্রভাবের কারণে অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া হতে থাকে।